সারা জীবন তো সাদা ফুলকপি খেয়েছেন, এবার একটু অন্য ধরনের বিদেশি ফুলকপি খেয়ে দেখুন যতটা মজাদার, দেখতে সুন্দর এবং আকর্ষণীয় একটা ফুলকপি, আর এটা খেতে অত্যন্ত মজাদার। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই হলুদ ফুলকপি রান্না করা দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের রেগুলার একটা রেসিপি করে দেখাবো, তবে এটা রেগুলার সবজি না, এটা হলো বিদেশি একটা ফুলকপি। ফুলকপি তো আমরা জানি সাদা হয়, কিন্তু এখন বেগুনি কালার, হলুদ কালার আর ব্রকলি তো সবুজ, মানে চার ধরনের ফুলকপি হয়ে গেল। যাই হোক, এই বছর এই হলুদ ফুলকপিটা খুবই বেশি উঠেছে, একদম আমাদের রেগুলার ফুলকপির মতো। তো ফুলকপিগুলো কিন্তু আমি কেটে গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর আমি এটাকে ভাপে বসিয়ে দিয়েছি, যাতে করে এটা হালকা ভাপানো হয়ে যায় আর এর থেকে কাঁচা স্মেলটা চলে যায়। তো এটা কিন্তু অলরেডি ভাপানো হয়ে গেছে, আমি বলক আনিনি, এটাকে শুধু গরম করেছি। তো এখন আমি এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, একদম টাটকা টাটকা জ্যান্ত তেলাপিয়া মাছ ছিল। তো এই আমি তেলাপিয়ার মাথা আর লেজগুলা দিয়েই রান্না করব। আসলে আমি মাথাগুলা যেদিনই মাছ আনি আমি সেদিনই রান্না করতে চেষ্টা করি, কারণ মাথা বেশি দিন ফ্রিজে রেখে দিলে ভালো লাগে না খেতে। তো আমি তেলাপিয়া মাছটা নিয়েছি কারণ এটা আমার ফেভারিট মাছ। তেলাপিয়া মাছ আমার কাছে খেতে অনেক ভালো লাগে, আর ফুলকপি দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগে। ফুলকপি আমার ঘরের সবারই খুবই পছন্দ। আর আমি আজকে কিন্তু দুইটা ফুলকপি নিয়ে নিয়েছি, কারণ আমি যতই ফুলকপি রান্না করি না কেন ফুলকপি শেষ হয়ে যায়, এতটাই সবার পছন্দ। তো আমি সব সময় চেষ্টা করি ফুলকপি একটু বাড়িয়ে রান্না করার। তো আমার কিন্তু কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে, আর মাছ থেকে যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এই তেলের সাথে আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি তরকারিটা রান্না করতে বসিয়ে দেব। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেব, একদম বাদামি কালার করেই ভাজা করে নেব। তো এটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে, দেখতেই পারছেন, একদম পেঁয়াজ বেরেস্তার মতো। এখন আমি আদা রসুন দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো। আদা রসুনটা একটু বাড়িয়ে দিয়েছি কারণ এখানে দুইটা ফুলকপি আমি নিয়েছি রান্না করতে। তো আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। দুই চা চামচ হলুদ, দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া আর লবণ স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলগুলো সব উপরে ভেসে এসেছে। তো তরকারি রান্না করতে তো সবাই জানে, এটা আসলে শেখানোর কিছুই নাই। তারপরেও আজকে নতুন সবজিটা রান্না করছি, তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এরকম হলুদ সবজি আগে কখনোই খাওয়া হয় নাই, মানে হলুদ ফুলকপি। তো আজকেই প্রথমবার রান্না করেছি।
তো খেয়ে আপনাদের পরবর্তী দিন কিন্তু আমি এই ভিডিওটা দিয়েছি। আসলে খুবই মজা লেগেছে, খুবই ভালো লেগেছে। তবে রেগুলার ফুলকপি কিন্তু ওইটাই সবচেয়ে বেস্ট, তবে খারাপ লাগেনি, এটাও ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই নতুন ফুলকপিটা ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজা। তরকারিটা আমি কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানি কিন্তু আরও লাগবে, আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ ফুলকপিগুলো সেদ্ধ হতে সময় না লাগলেও ডাটা আছে, আর ফুলকপির তরকারি কিন্তু ভালো করে জাল না হলে খেতে ভালো লাগে না, মানে ভালো করে তরকারিটা বলক আনাতে হয়। তো তারপরে অনেকটা সময় নিয়ে এটাকে জাল করলে খেতে খুবই খুবই ভালো লাগে। তো আমি সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু টাটকা টাটকা, তরকারিটা খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আর এর সাথে আমি দিয়ে দিলাম পাকা দুইটা টমেটো। টমেটো দিয়ে কিন্তু সব ধরনের তরকারি খেতেই ভালো লাগে। আর শীতের কালীন সবজির ভিতরে সবচাইতে বেশি মজাদার তরকারি হলো টমেটো। টমেটো থাকলে আর কিছুই লাগে না। এবার তরকারিটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি ভালো করে ফুল আছে জাল দিয়ে এরকম ঝোলটা কমিয়ে নিয়েছি। আর ফুলকপি তরকারিটা কিন্তু ঝোল ঝোলে মজা লাগে, তো মাছের তরকারি ঝোল ঝোল না হলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। তো আমি এরকম নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো কমিয়ে বাড়িয়ে ঝোলটা রাখতে পারেন। তো আজকের এই হলুদ ফুলকপি তরকারিটা আপনাদের কেমন লেগেছে, এই বিদেশি ফুলকপির তরকারিটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।